আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজ আমি এসেছি গজনী অবকাশ বিনোদন কেন্দ্র। এটি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত। শুনেছি এটি অনেক সুন্দর, এর দৃশ্য দেখে যে কোনো পর্যটক বিমোহিত হয়। তাই আমি দূর দূরান্ত থেকে এখানে ছুটে এসেছি। এখানে টিকিট কাউন্টার রয়েছে, আমি বিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করেছি। দেখুন, এখানে লেখা আছে টিকিট কাউন্টার বিশ টাকা। তার কাছ থেকে আমি সংগ্রহ করেছি। পাশে আরও আছে। এটি হচ্ছে ঝুলন্ত ব্রিজ। দেখেই বুঝতে পেরেছেন যে আসলে কতটা আকর্ষণীয় দর্শনার্থীদের জন্য। স্বাগতম ঝুলন্ত ব্রিজ, গজনী অবকাশ বিনোদন কেন্দ্র, ঝিনাইগাতী, শেরপুর। এটি কিন্তু একটি লেক, দুই পাশেই পাহাড়। কত সুন্দর দৃশ্য, যেদিকে তাকাই সেদিকেই সবুজ শ্যামল গাছ গাছালিতে দর্শনার্থীদের মুগ্ধ করে, তার সাথে আমাকেও মুগ্ধ করেছে। যদিও ঝুলন্ত সেতু তো একটু ভয় লাগে, তবে আজকে তেমন একটা পর্যটক দেখছি না, কারণ এখন সময়টা হচ্ছে দুপুর টাইম। কত সুন্দরই না লাগে, সাথে যদি বন্ধুরা থাকে তাহলে তো অনেক ভালো লাগতো। যাই হোক, একা এসেছি, দেখি ঘুরে যে একাকিত্ব ভ্রমণ সত্যি আমাকে পাগল করেছে। তবে আমার এই ভ্রমণ কেমনই যেন একটি নেশায় পরিণত হয়েছে। আমি যদি ট্রাভেল না করি তো আমার কাছে ভালোই লাগে না, আমি ঘরে থাকতে পারি না। তাই তো এই সুন্দর দৃশ্য দেখার জন্য আমি ছুটে আসি। কোথায় আছে সেই সুন্দর দৃশ্য আমাকে কাছে টানে। দেখি আর কি সামনে আছে।
ঝুলন্ত সেতু, দেখেন তাড়াতাড়ি হাঁটছি, দুলছে। এই তারপরও যেন ভালোই লাগছে, ভয় লাগে না। এই বুঝতেই তো পারছেন কত সুন্দর দৃশ্য। এই এখানে একটি ছোট গেট আছে, লেখা আছে ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজের সমাপ্তি এখানেই। তো অনেকগুলো গেট আছে ছোট বড়। এই পর্যটন কেন্দ্রের নাম আমি অনেক শুনেছি, আজকে বাস্তবে আমি দেখতে পেরে সত্যিই আমি আনন্দিত। দেখি কি আছে। এখানে একটা প্রাঙ্গণ রয়েছে। এই প্রাঙ্গণের ভিতরে ছোট বড় অনেক গাছগাছালি রয়েছে। দেখি সামনে কি আছে। শুনেছি নাকি সামনেও ভালো ভালো আকর্ষণীয় স্থান রয়েছে। তো দেখবো যে আসলে কি কি আছে এবং আপনাদেরকে দেখাতে পারি। আমার সত্যি অনেক ভালো লাগে এই দৃশ্যগুলো দেখলে। সুন্দর সুন্দর গাছ, সবুজ শ্যামল পাহাড় পর্বত, এগুলো আমাকে কাছে টানে। এখানে দেখা যায় কি যেন একটি এই ডাইনোসরের মূর্তির মতো। চলুন দেখি ওখানে কি আছে, কিরকম দেখতে। এই দেখুন, এটি ডাইনোসরের মূর্তি, কত বড়। আর যেদিকে তাকাই সেদিকে সবুজ শ্যামল গাছগাছালিতে ঘেরা রয়েছে। মূলত এটি একটি প্রাঙ্গণের মতো, তবে এটি কিন্তু একটি পাহাড়। সেই পাহাড়টাকে এভাবেই প্রাঙ্গণে রূপান্তরিত করেছে।
দেখুন, এখানেও পর্যটকরা এসেছে, তারা ছবি তুলছে। সত্যি অনেক আনন্দ লাগে। এখানে সুন্দর একটি জায়গা রয়েছে, দৃশ্যটা অনেক সুন্দর হবে, আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে পাহাড়ের যে গ্যাপ রয়েছে, সেই গ্যাপ দেখুন কত সুন্দর এই গ্যাপ। যেদিকে তাকাই সেদিকেই সবুজ শ্যামল গাছগাছালিতে ঘিরে রয়েছে। মনে হয় যে গাছ আর আকাশ মিলে গিয়ে এক সুন্দর দৃশ্য তৈরি হয়েছে, যেগুলো দর্শনার্থীদের জন্য খুবই আকর্ষণীয়। দেখুন, এটি মাঝ, এই গ্যাপেও, তবে এখন আমার সময় খুব কম, তাই তো এই গ্যাপে আমি নামতে পারছি না, আমার হাতে খুবই সময় কম। দেখুন কত সুন্দর, আপনারা আসবেন এই সুন্দর দৃশ্য দেখার জন্য। আর দেখে মনে হবে যে এই সৌন্দর্যের ভিতরে আপনি হারিয়ে যাবেন অন্য জগতে। দেখি আর কি আছে সামনে, আমিও দেখব, আপনাদেরকে দেখাবো। এখানেও একটি পাকা সিঁড়ি রয়েছে। উপরে তো দেখতে পাচ্ছেন যে চালা আছে টিনের, তো নিচে দুই পাশেই তো পাহাড় রয়েছে, পাহাড়ের যে গ্যাপ আছে সেটিকে অনেক দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। সেই গ্যাপে পানি প্রবাহ হয়, তবে এখন তেমন একটা পানি নেই। তো আপনাদেরকে দেখাবো যে গ্যাপে কিরকমের সুন্দর লাগে বা দৃশ্যটা কেমন, দেখি একটু ঘুরে। এই যে এখানে একটি কাঠের সেতু আছে, তাও খুব নাজুক, তেমন একটা ভালো না। এই আর একটা হচ্ছে দৃশ্যটা দেখেন কত সুন্দর।
চতুর্পাশে গাছগাছালি এই পর্যটন কেন্দ্রকে করেছে অনেক আকর্ষণীয়। কত সুন্দর। দেখে আর একটু গ্যাপে গিয়ে দেখবো যে আসলে এপাশের দৃশ্যটা কেমন। আসলে অনেক সময় লাগে তো এই সমস্ত পর্যটন কেন্দ্র ঘুরে দেখার জন্য, কারণ এটিও কিন্তু মেঘালয় রাজ্যের পাশে অবস্থিত। এই যে দেখুন, উপরে কিন্তু ঝুলন্ত সেতু। এই সেতু দিয়েই আমি এসেছি, আবার এই সেতু দিয়ে আমি যাব। এখানে কিছু পানিও রয়েছে। তো শুনেছি এই পর্যটন কেন্দ্রে ছোট একটি চিড়িয়াখানা রয়েছে, সেখানে নাকি হরিণ দেখা যায়। তো ঘুরে দেখব সেই মিনি চিড়িয়াখানা এবং আপনাদেরকেও দেখাবো। চলুন দেখি সেই মিনি চিড়িয়াখানায়। সত্যি আমি হাঁপিয়ে গিয়েছি, কারণ অল্প সময়ের ভিতরে এটি দেখা শেষ করতে হবে, নয়তোবা আমি আমার সময় মতন আমি ফিরে যেতে পারবো না, কারণ রাত্র হয়ে যাবে। তো এই পাশ আমাদের দেখা শেষ, এই যে শেষ শেষ করে চলে যাচ্ছি মিনি চিড়িয়াখানায়। আসসালামু আলাইকুম ভাই, এটা কি
মিনি চিড়িয়াখানা।
চিড়িয়াখানা না অ্যান্ড একুরিয়াম? আচ্ছা, টিকিট কত ভাই? আচ্ছা, এই নেন তো টাকা, আমাকে একটা টিকিট দেন। মাত্র বিশ টাকা। কি কি আছে ভিতরে?
তারা আছে হরিণ, একুয়ারিয়ামের মাছ, বাজিকা পাখি, তারপরে বিদেশি মুরগি, বিদেশি কুকুর, এগুলো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হরিণ।
এটি হচ্ছে মিনি চিড়িয়াখানার যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণ। এটি বিশ টাকা দিয়ে টিকিট কেটেছি। তো দেখি আসলে কি আছে এই মিনি চিড়িয়াখানায়।
এখানে পরীদের মূর্তি আছে, এই যে আলাদা আলাদা করে। এই দেখুন, এসে পড়েছি যেখানে হরিণ রয়েছে সেখানে। চতুর্পাশে এভাবেই লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘেরা রয়েছে, এটার ভিতরেই হরিণ রয়েছে। দেখব হরিণ, তবে হরিণের সংখ্যা বেশি একটি নয়, তিনটি দেখা যায়, আর হয়তো বা দুই একটা থাকতে পারে কোথাও, তবে তেমন একটা নেই হরিণ। আপনাদেরকে আর একটু ভালো করে দেখাচ্ছি। এই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।